এবার প্রতারণার শিকার অবসরপ্রাপ্ত BSNL কর্মী। SBI লাইফ ইন্স্যুরেন্স করিয়ে দেওয়ার নামে কোন্নগর এসসি চ্যাটার্জি স্ট্রিটের অবসরপ্রাপ্ত BSNL কর্মী কল্পনা বাগচির থেকে পনেরো লাখ টাকা নেয় চন্দননগরের বাসিন্দা নির্মাল্য হালদার। সময় মতো লাইফ ইন্স্যুরেন্সের টাকা ফেরত না পাওয়ায় কল্পনা বাগচি বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। সেটি বুঝতে পেরে উত্তরপাড়া থানার পুলিশের দ্বারস্থ হন এবং পুলিশ সেই অভিযোগ পেয়ে গ্রেপ্তার করে অভিযুক্ত নির্মাল্য হালদারকে। আজ শ্রীরামপুর আদালতে তোলা হয় অভিযুক্তকে। পুলিশ সূত্রে খবর, শুধু কল্পনা বাগচি একা নয়, বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে এইভাবে প্রতারণা করেছে এই ব্যক্তি। ওনার নামে বিভিন্ন থানায় অভিযোগও রয়েছে। অভিযুক্ত এর আগেও গ্রেপ্তার হয়েছে। এ বিষয়ে অভিযোগকারী কি বললেন তা শুনে নেব। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আসলে SBI লাইফ ইন্স্যুরেন্স একটা কেস, ও আমার নির্মল হালদার নামে একটা ছেলে, ও বাড়ি বাড়ি চন্দননগর ছিল। সে আমাকে বারবার ভবনে, টেলিফোন ভবনে আমি চাকরি করতাম অফিসার পোস্টে, আমাকে বারবার রিটায়ারের সময় এসে ধরে। শেষকালে এত বারবার রিকোয়েস্ট করে এবং আমি আপনার ছেলের মতো ছেলের মতো বলে বাড়ি অব্দি এসছে, বাড়ি এসে অনেকবার রিকোয়েস্ট করেছে, তাই জন্য আমি করেছিলাম ওর কাছে। তারপর দেখলাম যে ব্যাপারটা পুরোটাই ফ্রড, শুধু আমার না, BSNL টেলিফোনে প্রায় কুড়ি পঁচিশ জনের থেকেও এরকম টাকা নিয়েছে। আমার থেকে তো টোটাল পনেরো, দশ আর পাঁচ, পনেরো লাখ টাকা, আর আদার্সদের তো অনেক লাখ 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 মানে কোটি কোটি টাকা ও নিয়েছে সকলের থেকে। ওর পেশাই হচ্ছে চিটিংবাজি। পরে জানলাম, প্রথমে সত্যি আমি বুঝতে পারিনি ও যে এত বড় চিটিংবাজ। ও এত মিষ্টি মিষ্টি কথা বলতো যে আমি সত্যি বুঝতে পারিনি। হ্যাঁ দেখেছিলাম, স্ট্যাম্প ট্যাম্প সবই তো SBI লাইফের ছিল। পূর্বে একটা করেছিলাম, তার টাকা পেয়েছিলাম, পরবর্তীকালে ওরকম একটা রঙিন করে দিয়েছিল, বুঝতে পারিনি সেটা যে ফ্রড, সেটা অনেক পরে বুঝলাম। আমরা চাই হয় ও টাকা ফেরত দিক, নাহলে ও যাবজ্জীবন জেল হোক, ও যেন জেল থেকে জীবনে না বেরোতে পারে। আমি কেস করেছিলাম বাইশ সালে, এখন আমাদের কোন্নগর থানা থেকে এসে ওকে অ্যারেস্ট করছে, ও এখন কোন্নগর থানায় আছে।